বলিউড তারকাদের পাপ্পা রাজিরা যেভাবে ফলো করেন তাতে এক প্রকার দিনের পুরোটার সময় নিজেদের ব্যস্ত রাখতে হয় পারফেক্ট লুক ধরে রাখা নিয়ে জিম লুক এয়ারপোর্ট লুক ছাড়াও আরও কত কি ক্যারিয়ারের শুরুতে সকলে এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে ফেলেন প্রয়োজনের থেকে অনেক বেশি যার জেরে রীতিমতো নাজেহাল হতে হয়েছিল অভিনেত্রী বিদ্যা বালানকে অভিনেত্রী জানান তিনি রীতিমতো ভয় ভয়ে থাকতেন এয়ারপোর্ট লুক দিয়ে ঠাকুরকে ডাকতেন যেন কোন ফটোগ্রাফার না আসেন ভয়ে লুকিয়ে থাকতেন বিদ্যা যদিও তাদের লাভের লাভ কিছুই হতো না পাপ্পারাজিদের রাজিদের ক্যামেরায় ঠিকই ধরা পড়তেন তিনি তবে সময়ের সঙ্গে সঙ্গে সবটাই ঠিক হয়ে যায় বলেও দাবি করেন বিদ্যা ইন্ডাস্ট্রির তথাকথিত সাইজ কনসেপ্টকে গুড়িয়ে দিয়েছেন অভিনেত্রী শাড়িতেই তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন শাড়িতেই খুশি কিন্তু ও জীবনের কোনো না কোনো সময় বডি কাউন্ট পোশাক পরে দেখেননি এমনটা নয় পড়েছেন যেয়েছেন অন্য অভিনেত্রীর মতো দেখতে লাগুক তাকে কিন্তু বিদ্যার মনে হয়েছে তাকে নাকি অদ্ভুত দেখাচ্ছে রেড কার্পেটে বেশিরভাগ সময়ে শাড়িতে দাপানো নিঃসন্দেহে চ্যালেঞ্জ আর সেই চ্যালেঞ্জে বেশ ভালোভাবেই পাশ করেছেন বিদ্যা ট্রেন্ড সেটার কি বলা যায় তাকে বিদ্যার উত্তর আমার কাছে তো কোনো চয়েসই ছিল না ওসব পোশাকে আমি ফিট হতাম না আমি একটা জিনিস বুঝতে পারি হয় সারাজীবন তাদের মতো হওয়ার বাসনা করে যাব আর নয়তো আমি যা তাই হয়েই থাকতে পারবো বিদ্যা আরও বলেন যে মুহূর্তে আমি অন্যের মতো হওয়ার চেষ্টা বন্ধ করে দিলাম দর্শকও আমাকে আরও কাছে পেতে চাইল কোনোদিনও অন্য কোনো অভিনেত্রীর স্টাইল স্টেটমেন্ট অনুসরণ করার ইচ্ছে হয়নি তার এমন প্রশ্নে সাফ জবাব আমি চেষ্টা করেছি ওদের মতো পোশাক তবে আমাকে অদ্ভুত বিদ্যার নিজেও কমফোর্টেবল হতে পারতাম না একেবারে আমি খুশি যা ভালোবাসি তাই পড়তে পারি যা ইচ্ছা তাই করতে পারি আমি মুক্ত আমি স্বাধীন মানুষের কাছে আমার প্রশংসা করা ছাড়া আর কোনো উপায় নেই কারণ তারা নিজেরাও বুঝে গেছেন আমার লজ্জা নেই